আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখছিলেন সূর্য ব্লগের নতুন নতুন সিরিজগুলো, যেগুলি অনেক অনেক সুন্দর দেখার মতো, আর দেখলে সবার কাছেই ভালো লাগবে আর ভালো লাগার মতো। এখন বলুন আপনারা সবাই কেমন আছেন? জানি আপনারা সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন এই দোয়াই করি। আমিও ভালো আছি আপনার দোয়া, আলহামদুলিল্লাহ। আজ অনেক বছর পর চলে আসলাম আমার সেই স্কুলে, অন্নদা সরকারি উচ্চ বিদ্যালয়। আমাদের ব্রাহ্মণবাড়িয়ার সবচেয়ে বড় এবং সবচেয়ে ভালো একটা স্কুল, এখন পর্যন্ত সেইটা ধরে রাখছে, এখনও টপ নাম্বার ওয়ানে আছে আমাদের স্কুলটি। আজকে ভিতরে প্রবেশ করে নিলাম, পুরোটা স্কুল দেখেন, সে বিশাল বড় একটা এরিয়া নিয়ে, ব্রাহ্মণবাড়িয়া এত বড় এরিয়া নিয়ে কোনো স্কুল নাই। আমার কাছে খুব ভালো লাগতেছে, মানে পুরোটা এখন বাউন্ডারি হয়ে গেছে। প্রথম যখন আমরা যখন লেখাপড়া করতাম বাউন্ডারি ছিল না, এখন বাউন্ডারি করে অন্যরকম হয়ে গেছে। অবশ্য এখানে আগের চেয়ে অনেক কিছু পরিবর্তন হয়েছে, লেখাপড়ার মধ্যে অনেক কিছু পরিবর্তন হয়েছে। তাকে তো শুধু আমরা ছেলেরা ছিলাম, এখন ছেলেরা মেয়েরাও একসাথে লেখাপড়া করে। ব্রাহ্মণবাড়িয়ার মধ্যে টপের মধ্যে আছে, টপের মধ্যে আছে অন্যদের স্কুল। দেখেন সে বিশাল বড়, আপনি দেখবেন আপনি অবাক হবেন যে এত বড় স্কুল এখনও মানে হয় কি না, মানে আজকের যুগে তো এত বড় স্কুল থাকে না। ইটের উপরে ইট দিয়ে চারতলা পাঁচতলা করে ফেলাইতে রেখে স্কুল, কিন্তু এটা এখানে দেখেন সে বিশাল, দুন বাসা দুইটা বিশাল বিশাল বড় মাঠ আছে। চিন্তা করেন, পাশে ছিল পূজা, অনেকে পূজা করতে এসে ভিতরে ঢুকছে, তো ওই ছবি টবি তুলতেছে, তখন তাদের পুরোনো কথা মনে পড়ে গেছে যে তারাও একসময় স্কুলের স্টুডেন্ট লেখাপড়া করেছে। যেমন আমি আজকে আসলাম আমার ফ্রেন্ড হারুনকে নিয়ে, অনেকদিন পর, মানে যেখানে যাই ওই ফ্রেন্ডকে নিয়েই যাই, ঘোরাফেরা করি, কারণ হঠাৎ করে একা একা ভালো লাগে না, সেই জন্য তো ওকে নিয়ে আসলাম, হারুনকে নিয়ে আসলাম, একটু ঘুরলাম, মানে ব্রাহ্মণবাড়িয়া শহরটা ঘুরে একটু ঘুরবো আর কি ওর নিয়ে। আর বিশেষ করে টার্গেট ছিল আপনার কালীবাড়িতে পূজা ছিল, পূজা চলছিল সেই সময়। স্কুল জীবনে যখন আমরা স্কুল থেকে ফাঁকি দিয়ে পূজা দেখতে যেতাম, সেই দিনগুলো কথা মনে পড়ে যায়। তো ওইটা করলাম, পূজাটা দেখে আসলাম। আর এখন স্কুলের ভিতরে ঢুকলাম, ওই স্কুলটা ভালোভাবে দেখতেছি একটু নজর, কারণ কত বছর পরে আসছে স্কুলটির ভিতরে আবার, তো খুব ভালো লাগছে আর কি। মানে পুরান কথা সব কিছু মনে পড়ে যেতেছে, কোথায় বসতাম, কোথায় দুষ্টামি করতাম, কোথায় খেলাধুলা করতাম, কোন গাছে ডাব পারতাম, হ্যাঁ কোন গাছে ফুল পারতাম, মানে এগুলো এখন চোখে ভাসতেছে আর কি, যে কোনো এক সময় এই জায়গায় ছিলাম আমরা, এই জায়গায় এমন ছিল, এখন পরিবর্তন আসছে জায়গাটার মাঝে, অনেক রকম মনে পড়তেছে, খুব ভালো লাগতেছে। মনটা যেমন অনেক মানে কি বলবো, মানে এত খুশি লাগতেছে মনটা, মানে ভরে গেছে আর কি মনটা। মানে স্কুলের ভিতরে প্রবেশ করার পরে মানে মনটা এত বড় হয়ে গেছে যে বলার বাইরে, মানে আবেগপূর্ণ হয়ে গেছে এখন। আমি একেবারে চোখে ভাসতেছে সব কিছু, কোথায় কী করতাম। এই যে স্কুল, এই যে কোনার মধ্যে যে বিল্ডিং আছে, এটা কিন্তু আমরা পিটি করাতো আগে, পিটি স্যার, মানে প্রত্যেকটি স্কুলে এক ঘন্টা করে পিটি করাতো, মানে তখন আমরা এটার ভিতরে ইয়ে করতাম।
আর ওইদিকে ছিল class one two three four five পর্যন্ত এখানে ছিল এই লম্বা জায়গাটার মধ্যে। তারপর এখানে এটা ছিল ক্লাস সেভেন, এই সেভেন এতে ছিলাম আমি, এই কোনার এই প্রথম ক্লাসটাতে ছিলাম আমি। মানে এগুলি দেখতেছি আর হারুনের সাথে মানে কথা বলতেছি আর কি। যদিও হারুন আমাদের স্কুলে পড়ে, পড়ছে বিবাড়ি স্কুলে, কিন্তু চলাফেরা ছিল একই সাথে, একই মহল্লা, আমরা ছোটোবেলা থেকে একসাথে আমরা বড় হয়েছি। সব কিছু মিলিয়ে এখনও সে দেশে আছে, যখনই আসি তার নিয়ে ঘোরাফেরা করি, ভাল লাগে আর কি। মানে সে পুরনো কথাগুলি আগে কোথাও কোথাও যেতাম, এগুলো এইসব সমস্ত জায়গায় ঘোরাফেরা করি, আর দেখাশোনা দেখি আর কি, ভাল লাগে। তো তেমনি আজকে আসলাম ওনাদের স্কুলে দেখার জন্য, আর খুবই দেখে আমার মনটা মানে দেখে আমার মনটা একটু ভরে গেল আর কি। মানে চোখে সব কিছু এমন ভাসতেছে, কত বছর আগের কথা, তারপর চোখে সব কিছু মানে আয়নার মতো স্পষ্ট ভাসতেছে যে এই জায়গাটা এরকম এটা ছিল, এমন ছিল, এখানে বসতাম, এখানে খেলতাম, এইটা ছিল এই ক্লাস, ওইটা ছিল এই ক্লাস, এখানে টিচার আসতো, এই টিচারে পড়াতো, এই টিচারটা আসতো, মানে সবার কথা এখন মনে পড়তেছে আর কি। যদিও টিচার এখন আর নাই, আমাদের সমাজে টিচারগুলো ছিল, হয়তো রেয়ার এক দুজন থাকতে পারে। তো সব কিছু মিলিয়ে সত্যি খুব ভালো লাগতেছে আমার স্কুলটা দেখে আজকে অনেকদিন পর। যে আমার বলতেছে যে এদিকে এটা ছিল, ওইটা এদিকে, মানে মানে কি বল, মানে আমার এত খুশি লাগতেছে যে বলার বাইরে আর কি। আর স্কুলটা দেখছেন কত বড় স্কুল, সে বিশাল বড় একটা এরিয়া নিয়ে, শহরের ভিতরে একেবারে প্রাণ কেন্দ্র, শহরের মাঝখানে স্কুলটা। এটা এত বড় জায়গা নিয়ে আদৌ এত বড় স্কুল হয় কিনা কোথাও বাংলাদেশে জানি না, হয়তো গ্রাম হইতে পারে, বাট এরকম প্রপারে এত বড় জায়গা নিয়ে, বিশাল জায়গা নিয়ে স্কুল খুব কমে আছে। তারপর স্কুলটা মোটামুটি বেশ।